আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আমাদের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে ট্রেন্ডিং যে বিছানা চাদরটা আছে 3D, সেটা দেখাবো। এটা 4 পিসের একটা সেট, দেখেন কি দুর্দান্ত। এটা মানে একদম লঞ্চিং এর শুরু থেকে আজ অবধি যতগুলো ডিজাইন আছে এটা তার মধ্যে সবচেয়ে বেশি ফেমাস। এটা কিন্তু ডাইনিং টেবিলের কভারও হবে, আপনারা বিছানা চাদর নিতে পারবেন, কুশন কভার নিতে পারবেন, টি টেবিলের কভার নিতে পারবেন, টোটাল সেট আপনারা পারচেজ করতে পারবেন।
আছে, কুশন কভারও আছে।
কোনটা রেট কত আমি বলে দিই। বিছানা চাদর 4 পিসের সেট নিতে পারবেন 1650, ডাইনিং 7 পিসের সেট মানে একটা টেবিল কভার, 6টা হচ্ছে চেয়ার কভার, 7 পিসের সেট নিতে পারবেন মাত্র 1100 টাকায়।
1650, 1100 টাকা,
কুশন পার পিস 100 টাকা করে মিনিমাম 5 পিস পারচেজ করতে হবে। এবং টি টেবিল আপনারা যদি নেন তাহলে আগে ছিল 550 টাকা, এখন আপনারা সেটা পাবেন 450 টাকা।
400।
আর এই সবগুলো জিনিস একসাথে যদি আপনারা আমাদের কাছ থেকে কিনেন, ডেলিভারি চার্জটা আমরা একদম ফ্রিতে দিয়ে দিব। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর কালেকশন। আরেকটা বলি, কেউ যদি 2 সেট চাদর একসাথে পারচেজ করেন তাও ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
তো আমরা মাথা বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখাবো। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার।
কোলবালিশের কভার
এরপর আমি দেখাচ্ছি মাথার বালিশের কভার। প্রাইসিং হচ্ছে মাত্র 1650।
1650।
আমাদের ভিডিওতে দেখানো যে কোনো দুইটা চাদরের সেট নিলেও কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের জন্য ফ্রি।
ফ্রি ফ্রি ফ্রি।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। এটা কিন্তু দুইটা কালার আছে, একটা অরেঞ্জ আছে, একটা এই কালারটা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1650 টাকা। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। তো এই কালেকশন গুলা এত সুন্দর, আপনারা আপনাদের বাসা বাড়ি ডেকোরেশনের জন্য কিন্তু বিছানা ডেকোরেশনের জন্য নিয়ে নিতে পারেন। ভাই, এটা টেবিল কভার আছে?
হ্যাঁ আছে,
7 পিসের ডাইনিং টেবিলের কভার সেট, একটা টেবিল কভার আর হচ্ছে 6 পিস চেয়ার কভারের দাম পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা। তো আমি এরপরে এটার কোলবালিশের কভারটা দেখাচ্ছি। সেটে কিন্তু একটাই কোলবালিশের কভার থাকবে, বেশি থাকবে না।
জি দেখাইছি এটা।
হ্যাঁ, কোলবালিশ, মাথার বালিশ। আমরা এটা আরেকটা কালার আছে সেটা দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি এটা বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে 1650।
1650।
মাথার বালিশের কভার, কোলবালিশের কভার দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কোলবালিশের কভার আর মাথার বালিশের কভারটা দেখাচ্ছি।
কোলবালিশের কভার
এটা হচ্ছে মাথার বালিশের কভার। খুবই সুন্দর সেট, মাত্র 1650।
1650 টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা আমাদের সবচেয়ে প্রিমিয়াম কালেকশন বর্তমান সময়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু একদম নতুন। এটার প্রাইসিংটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
এটা কিন্তু শেষ হয়ে যাবে, থাকবে না, যে আগে চাচ্ছেন আগে নিয়ে নেবেন। তো এটা কি ভাই, এটা ডাইনিং টেবিলের কভার কি আসছে?
না
এটা আসে নাই, মাত্র এটা বিছানা চাদরই লঞ্চ হয়েছে।
না,
তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোলবালিশের কভার, মাথা বালিশের কভারটা দেখাচ্ছি, খুব প্রিমিয়াম। যারা চাচ্ছেন যে আপনাদের রাজকীয় খাটটাকে আরো রাজকীয় করতে, এটা নিয়ে নিতে পারবেন। নর্মাল একটা খাটও এটা বিছাইলে নর্মাল খাটও রাজকীয় খাট হয়ে যাবে।
ইনশাল্লাহ
1650। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটা আপনারা পুরা সেট পাবেন, একদম বিছানার চাদর, ডাইনিং টেবিলের cover, tea table cover, cushion cover, all set.
পুরা সেট
আর দাম তো বলে দিছি।
আচ্ছা, এটা কিন্তু একটা উপকার আছে কিন্তু, বাচ্চারা যদি প্রস্রাব টোস্রাব করে উপরে কিন্তু মুছে দিলে চলে যায়।
হ্যাঁ, এটা কিন্তু পানিটা সোক হইতে একটু সময় লাগে, যেহেতু মিক্স ফ্যাব্রিক তাই এটা সোক হইতে সময় লাগে, ওই অতক্ষণে আপনারা ক্লিন করে ফেলতে পারবেন, অ্যাবজর্ব হতে সময় লাগে।
ইউরিন ম্যাটের কাছে হবে।
এটার প্রাইস হচ্ছে 1650।
1650।
আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, মাথার বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার।
জি,
ওকে, তো প্রাইসিং হচ্ছে 1650। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1650 টাকা। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, প্রাইস হচ্ছে 1650।
কোলবালিশের কভার
মাথার বালিশের কভারটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার, খুব সুন্দর। এই সেটটা হচ্ছে মাত্র 1650, 1650।
1600, 1600,
আর টেবিল কভারটা দাম বলে দিচ্ছি, ডাইনিং টেবিলের সেটটা আপনারা নিতে পারবেন মাত্র 1100 টাকা হলে। আর এগুলো যদি কুশন কভার আসে তাহলে কিন্তু আমরা আপনাদেরকে বলবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1650 টাকা।
1600।
আমি মাথার বালিশের কভার দেখিয়ে দিচ্ছি, এই যে
কোলবালিশের কভার।
এটা হচ্ছে কোল বালিশের কভার, আর মাথার বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। সেট হচ্ছে 1650। দুই সেট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। দুই সেট আপনারা বিছানার চাদর পারচেস করলেও ডেলিভারি চার্জ ফ্রি।
জি
এক পিস আপনারা ধরেন এক সেট আপনারা ডাইনিং নিলেন, এক সেট বেড কভার নিলেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি। আমরা চাই আপনারা বেশি বেশি কেনাকাটা করেন আমাদের কাছ থেকে।
জি,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। আর আমাদের কাছে কিন্তু মাত্র 150 টাকা থেকে পাপোশের কালেকশন আছে। আর এই যে রানা সেট গুলো, এগুলো কত করে ভাইয়া?
রানার সেট 850 টাকা,
850। আর টি টেবিল হচ্ছে 450। আর ওই রানার গুলো কত ভাইয়া?
450 টাকা। ওগুলি 400 টাকা করে।
আর এই যে 3D গুলো আমাদের শেষ, দশতলা অনেক কালেকশন আসছিল মাশাআল্লাহ, শেষ হয়ে গেছে।
অনেক ছিল।
আর এখানে যেগুলো আছে এই 3D পাপোশ, এগুলো কত করে?
250।
250 করে। দেখছেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে কোলবালিশের কভার, আর আমি মাথার বালিশের কভার দেখাচ্ছি।
কোলবালিশের কভার আমাদের কিন্তু
দুইটা যদি একসাথে অর্ডার করেন, দুই সেট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটার সেট হচ্ছে 1650।
1650,
তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে 5/50। জুতা ফ্লোরে আসলে এটা হচ্ছে 5/50 সুলতান ডেকোর।
লেভেল 5।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।